Hello guys, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ও পুরা মেলার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে কুড়িল বিশ্ব রোড আসবো। কুড়িল বিশ্ব রোড থেকে এই বিআরটিসি করে জনপ্রতি 40 টাকা ভাড়া দিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে 300 ফিট রাস্তার চারপাশের যে ভিউটা আপনার মন অনেক প্রশান্ত করবে। যেখানে ইট পাথর ও ব্যস্ত নগরীর শহরে যানজট, সেখানে আসলে জ্যাম নাই বললেই চলে। একদম মনের মাধুরী মিশাই গাড়ি টানতে পারে ড্রাইভার। আমরা ওই দিন শুক্রবার ছিল বলে জ্যাম থাকার কারণে আমরা অর্ধেকে নেমে যেতে হয়েছে। আমরা অর্ধেকে নেমে মেলায় টিকিটের উদ্দেশ্যে হাঁটতেছি, টিকিট নিব। সেই আসলে ওই দিন খুব শুক্রবার থাকার কারণে প্রচণ্ড মানুষের ভিড় ছিল, যার কারণে অনলাইনে টিকিট কাটতে জনগণ অনেক হিমশিম খাচ্ছে। যেখানে আমরা আসলে টিকিট কাটতে গিয়ে অনেক ভোগান্তি হয়েছে। আপনারা যদি মেলায় যাইতে চান তাহলে বিকাশ অ্যাপস থেকে আগে টিকিট সংগ্রহ করে নেবেন, ওখানে গিয়ে টিকিট কাটবেন। এই ধরনের মন মানসিকতা নিয়ে গেলে আমাদের মতো কষ্টই পাবেন। অবশেষে আমরা মেলার প্রবেশপথে চলে আসলাম। মেলার প্রবেশপথে ঢুকে আমরা আসলে টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার খুঁজতেছি, কিন্তু আসলে টিকিট কাউন্টার এমনটা হয়ে গেছে ওখানে গ্রামীণ রবি কোনোটা নেট না থাকার কারণে আসলে বিকাশ অ্যাপসে এমনভাবে আমরা টিকিট কাটতে পারি নাই। যাই হোক, শেষে আমরা অনেক কষ্ট করে অনেক ভোগান্তির পর টিকিট কেটে নিলাম 10টা। জনপ্রতি টিকিট নিবে 50 টাকা করে। এখন আমরা টিকিট কেটে নিয়ে মেলায় ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সাথে আছে আমার রুমমেটগুলা, আমার ভাইগুলা। আমরা সবাই একসাথে শুক্রবারে ঘুরতে গেছিলাম। এখন আমরা এই যে আমার ইকবাল টিকিট কাটতেছে। এখন কোনোরকম আমরা 10টা টিকিট নিলাম। 10টা টিকিট নেওয়ার পরে অবশেষে আমরা মেলায় ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। ঠিক সেই সময় আমরা আসলে অনেক প্রচণ্ড ভিড় ছিল ওখানে। ভিড়ের কারণে এই যে ঢুকলাম, অবশেষে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখলাম ইন্টেরিয়ার ডিজাইনগুলো দেখে পতাকা, ইন্টারন্যাশনাল ট্রেড fair DITF-2025 এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন। আমরা মেলায় ঢুকলাম। মেলায় ঢোকার সময় দেখবেন ঝর্ণা, যে ঝর্ণা দেখে সবাই এখানে আসলে ছবি তুলে। এইটা হচ্ছে মেলার মূল আকর্ষণ। মেলায় ঢোকার আগেই এই ঝর্ণাটা দেখা যায়। মেলার আশেপাশে বিভিন্ন কোম্পানির শোরুম, বিভিন্ন কোম্পানির দোকান, বিভিন্ন কোম্পানির এজেন্ট নিয়ে সবাই এখানে বসছে মেলায় মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাবো ভিতরের দৃশ্যগুলো। আপনারা আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। এই যে অবশেষে আমরা ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই মিলে ওই দিন শুক্রবারে রিফ্রেশমেন্টের জন্য গেছিলাম। আসলে আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতেছি গেট দিয়ে। ওখানে বড় করে লেখা পাবেন 29তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। আমরা অবশেষে মেলার মূল গেট দিয়ে ঢুকলাম। ঢুকে আমরা এখানে ডিজাইনগুলো দেখলাম। এখানে এই যে আমাদের ঢোকা মাত্রই পেয়ে যাবেন আমাদের ইসলামী ব্যাংকের স্টল, যেখানে আপনারা কার্ডবিহীন লেনদেন, অ্যাকাউন্ট থেকে শুরু করে সেলফিন, I banking সব কিছু সুবিধা পেয়ে যাবেন আমাদের এই স্টলে। এই স্টল অনেক সুন্দর করে সাজানো হয়েছে গ্রাহকের দৃষ্টি আকর্ষণের জন্য। আমাদের ইসলামী ব্যাংকের স্টলে এসে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, মানে সার্ভিস সবগুলা পাবেন। ব্যাংকে সচরাচর যেই সার্ভিসগুলো দেওয়া হয় এখানে পেয়ে যাবেন। আমরা কিছুক্ষণ আমাদের স্টলে ঢুকে কিছুক্ষণ আমরা ফটো সেশন করলাম, কিছুক্ষণ ঘুরলাম, চা কফি খেলাম। এরপরে আমরা আমাদের মতো করে এখন মেলাটা ঘুরে ঘুরে উপভোগ করব। সেই জন্য আমরা আমাদের স্টল থেকে বেরিয়ে এখন রিগাল ফার্নিচারে ঢুকলাম, যেখানে আসলে ফার্নিচারগুলা দেখলে অনেক সুন্দর করে সাজানো, ইন্টেরিয়র করা, যেখানে আমরা সবাই যার যার মতো করে স্টাইল করে ছবি তুললাম, ছবি তুলে নিলাম সবাই। এখানে আসলে মূলত এখানে সবাই যায় ছবি তোলার জন্য। আসলে অনেকে আসে কেনার জন্য যায়, অনেকে আমাদের মতো যারা ব্যাচেলর আছে আমরা গেছিলাম আসলে স্টাইল করতে। এই যে আমরা ফটো সেশন করলাম, ফটো সেশনের পরে আমরা রিগাল ফার্নিচার থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমরা মেলায় ঘুরে ঘুরে দেখতেছি ওয়ালটন, ভিশন, হাতিম থেকে শুরু করে সবকিছুর শোরুম। সেই শোরুম আমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখন মেলায় আসলে কি কি আছে না আছে সব পুরো ভিডিও দেখলে সব বুঝতে পারবেন। আমরা আসলে ওই দিন শুক্রবার হওয়াতে প্রচন্ড মানুষ ছিল, খুব বেশি মানুষ ছিল যেখানে, ওই জন্য আসলে মানুষের ভিড়ে ভিডিও শুট নেওয়া আসলে অনেক কষ্ট। এরপরও আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের আমার মানে মেলায় ঘোরার স্মৃতিগুলো আপনাদের মাঝে তুলে ধরার। আমরা দুজন অনেক মানে মানুষের ভিড় থাকার কারণে আসলে ক্যামেরা দিয়ে ঠিক মতো ভিডিও করা যাচ্ছিল না। তারপরও আসলে আমরা অনেক চেষ্টা করলাম। এরপর আমরা যেখান যেখান পারছি সব জায়গায় ফটো সেশন করছি। ফটো সেশন করার পরে আমরা সবগুলা ঘুরে ঘুরে দেখছি মেলা, এমন একটা জায়গা বাদ রাখি নাই যেটা সব জায়গায় ঘুরলাম, সব জায়গায় ফটো সেশন করলাম। আসলে ব্যাচেলার মানুষ হলে সময় থাকলে যা হয় আর কি। আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখলাম। এখানে মেয়েদের জন্য এবং ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব পেয়ে যাবেন, ফল কাটার একদম A to Z সব কিছু ওখানে পেয়ে যাবেন। এখানে শাড়ি, বেনারসি থেকে শুরু করে মেয়েদের সাজানো জিনিস, ঘরের আসবাবপত্র সাজানোর জন্য ঘরের আসবাবপত্র, এই ফল কাটার মেশিন থেকে শুরু করে একদম সর্ব সর্ব জিনিস সবগুলো ওখানে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন রাইস কুকার, একদম মানে ওয়ালটন ইলেকট্রিক্যাল পণ্য থেকে শুরু করে এই যে ওয়ালটন ফ্রিজ, যেটা 2,50,000 টাকা দাম, যেটাতে আপনি মোবাইল ফোন ইউজ করতে পারবেন, ওয়াইফাই দিয়ে আপনার ছবি তুলতে পারবেন, Facebook চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন। এটাই হচ্ছে ওয়ালটনের মোবাইল ফ্রিজ, যেখানে রয়েছে মোবাইলের মতো ফিচার। এরপর আমরা গেলাম সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেখানে আসলে গানের তালে তালে দর্শকরা আনন্দ উপভোগ করতেছে, দর্শকরা অনেকভাবে নাচানাচি করতেছে, অনেক ব্যান্ড শিল্পীরা তাদের মনোরঞ্জিত দিয়ে গান করতেছে। এখানে ভিতরে ঢুকলে দেখতে পাবেন অনেক লাইটিং গুলা, যেগুলা আপনার ঘরকে অনেক অনেক আলোকিত করে রাখবে। চাইলে এগুলো নিতে পারেন আপনারা। আমরা আসলে ঘুরতে গেছি, আমরাও এখানে কিছুক্ষণ ফটো সেশন করলাম, সুন্দর সুন্দর করে ছবি তুললাম ইকবালের মোবাইল দিয়ে সবার। এখন আমরা আরো ঘুরে ঘুরে দেখাবো। এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে ফুচকা, একদম বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে একদম এমন একটা জিনিস নাই যেখানে আসে নাই। আমরা এখানেও কিছুক্ষণ ফটো সেশন করলাম। এরপর আমরা দেখানোর চেষ্টা করবো এখানে বাচ্চাদের জন্য বিনোদন জোন, যেটাকে বিনোদন পার্ক বলা হয়, সেটা দেখানোর চেষ্টা করব। বাচ্চাদের জন্য কি কি আছে, আপনাদের সোনামণি বাচ্চাদেরকে নিয়ে গেলে সেখানে কি কি রাইডস পেয়ে যাবেন সেইগুলা দেখাবো। এখন আপনাদের বাচ্চাদের নিয়ে মেলায় যাবেন, সেখানে রাইডস না চললে কি হয়, সেখানে আপনারা বাচ্চাদেরকে রাইডসে চড়াবেন, কি কি রাইডস আছে সেটা দেখবেন। আসলে আমি ভিডিওটা খুব স্পিডে করলাম, কারণ অনেক বড় লেন্থ হয়ে গেলে আসলে ভিডিওগুলো দেখে মজা নাই, যার কারণে শর্ট করার জন্য আসলে এই পদক্ষেপটা নিলাম, যার কারণে এই ভিডিওটা অনেক টেনে টেনে দেখাতে হচ্ছে। আসলে যদি পুরো মেলার ভিডিওটা এভাবে দেখাতে যাই, ভিডিওটা প্রায় আধা ঘন্টা মতো হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে মেলার পুরা সিনারিটা তুলে ধরার জন্য এই ব্যবস্থাটা করলাম। যে আমরা এখন বিনোদন পার্ক শেষ করে এখন চলে যাচ্ছি বিভিন্ন কিছু শোরুমে, দেখাবো ঘুরে ঘুরে। এখানে মেয়েদের শাড়ি, থ্রি পিস, জামদানি, একদম হোমটেক্স থেকে শুরু করে সব কিছু উঠছে, জুতা থেকে শুরু করে একদম। আর মেলার একটা জিনিসই ভালো লাগে, প্রত্যেক বছরে একই ডেকোরেশন, যা দেখলে একদম মনোমুগ্ধকর, অনেক লাইটিং সাজসজ্জা দেখে আসলে প্রচন্ডই ভালো লাগে। ওদিনও মানুষের ভিড়, মানুষ আসলে খুব আনন্দ করতেছিল দেখলাম। এখন চলে আসলাম আবারও মেয়েদের বিভিন্ন পার্সের দোকানে। মেয়েদের এখানে অনেক কিছু পাওয়া যায়, মেয়েদের শাড়ি, চুড়ি, থ্রি পিস থেকে শুরু করে চেইন, আংটি সব কিছু। আসলে মানুষ মানে মেলায় এমনটা পাওয়া যায় না, কোনো মানে নাই, সবগুলো আসলে পাওয়া যায়। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, আমাদের ভাই একজন ওনার বউয়ের জন্য জিনিস কিনে নিল। তো আমরা এখন মেলার থেকে বের হওয়ার জন্য আপনাদেরকে ঘুরে ঘুরে আরো দেখাচ্ছি মেলায় বের হওয়ার আগে কি কি আছে না আছে সবকিছু। দেখেন এখানে আপনারা হয়তো আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মেলায় আসলে কি কি আছে, এখানে কত মানুষ আসছে, কিভাবে সময় কাটাচ্ছে, তাদের প্রিয়জন এবং আপনজন পরিবার সবাইকে নিয়ে মানুষ আসলে কি পরিমাণ সময় কাটাচ্ছে সেটা আপনারা মেলার তো বুঝতে পারতেছেন। এখন আমরা মেইন গেট দিয়ে যেদিকে ঢুকলাম সেদিকে বের হওয়ার চেষ্টা করতেছি। এখন আমরা বের হয়ে দেখাবো বাইরে আসলে রাতের দৃশ্যটা কেমন দেখায়, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আমার পুরো ভিডিও সাথে থাকবেন। এবং এই যে আমরা অবশেষে বের হয়ে গেলাম, বের হয়ে ওখানে কিছুক্ষণ ফটো সেশন করে আমরা আমাদের গন্তব্যে চলে আসার জন্য বের হয়ে যাচ্ছি। এখানেও দেখেন মানুষ আসলে কি পরিমাণ ভিড় ছবি তোলার জন্য ঝর্ণার সাথে। সো আমার পুরো মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগছে ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনারা আমার সাথে থাকবেন। সব সময় আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আসলে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গা। এই যে আমরা বের হয়ে গেলাম অবশেষে রাস্তায়, রাস্তায় এই লাইটগুলা দেখেই অনেক সুন্দর লাগছে, আসলে বলার মতো না। এরপর আমরা বিআরটিসি রুট করে কুলি বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।